আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? PPR LOFT থেকে সবাইকে স্বাগতম। এটা হচ্ছে জুট শালিক, কথা বলা শালিক, দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ অসাধারণ কথা বলে। এটা হচ্ছে জুট শালিক। আর এটা হচ্ছে ভাত শালিক, দেখতে পাচ্ছেন। আয় তাকা ময়না, এদিকে আয়। আয় ময়না, তাকা, সিধে সিধে, গুড। কিরে, এই তাকা, হ্যাঁ কথা কো, কথা বল, কথা বল। ওকে, যারা চ্যানেলে নতুন আছেন সবাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো পশু পাখির ভিডিও পেতে হলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।